এটা কিন্তু পুরোটাই দোকান, দুই দিকে পুরোটাই দোকান, হ্যাঁ, এবং এখানে সবই পাওয়া যায়। প্রতিটা দোকানেই প্রায় অনেক ভিড়, অনেক ভিড়। সো কাপড় কোয়ালিটি খারাপ এটা বলাই যাবে না, তবে আপনাকে বেছে জিনিস দেখে নিতে হবে কোনো ফুটাফাটি আছে কিনা বা কোনো ডিফেক্ট আছে কিনা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জায়গাটায় আপনাদেরকে এনেছি এইটা হলো আমাদের সান্তাহার। এখানে শুধু শীতের সময় করে এক ধরনের একটা কম টাকায় অনেক ভালো প্রোডাক্ট দেয় এরা, এবং অনেকেই কেনে, ঠিক আছে, ইউজড এবং ব্র্যান্ড নিউ দুই ক্যাটাগরির পাওয়া যায়। তো সেটাই আজকে আমি এক্সপ্লোর করে দেখাবো। ওকে,
সান্তাহার চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক দোকান আছে এখানে। তো এগুলো সবই এখানে আমাদের শীতের মধ্যে আপনারা কম দামের মধ্যে মানে ইউজড এবং হচ্ছে নিউ যেগুলো প্রোডাক্ট আছে সেগুলো পেতে পারেন এখান থেকে। এবং আপনারা যদি প্রোডাক্ট মনে করেন যেগুলো
আচ্ছা সামনে মুভ করি আমরা, সামনে মুভ করি।
মনে করেন ইউজ করেছেন, ওগুলো এখানে হচ্ছে আপনি বিক্রি করতে পারেন।
হ্যাঁ, ওকে, ইউজ করেছেন বিক্রি করতে পারি না।
এখানে শীতের মধ্যে জাস্ট বসে এমন
আচ্ছা, ওই একটা কথা ভুল বললো, ইউজ করেছি বিক্রি করতে পারি না। এখানে সব প্রোডাক্ট ম্যাক্সিমাম হচ্ছে লটের, এবং যে কোনো একটা যদি কোথাও খুঁত বের হয় তাহলে পুরো লটটাই চেঞ্জ করে দেয়, এবং সেটা এখানে অনেক কম দামে সেল হয়। এবং শুধু এইটাই না, মানে লটের এটা মানে খারাপ না, অনেক ভালো আছে এর মধ্যে, হ্যাঁ, এবং অনেকেই এটা কেনে। আমি যদি পিছিয়ে দেখাই দেখতে পাবেন কেমন ভিড় এই দোকানগুলোতে। সো আসেন ভিতরে আমরা এক্সপ্লোর করি আর দেখাই ব্র্যান্ড নিউ জিনিসগুলো দেখাই। Let's go, continue. সেই প্রোডাক্ট যেগুলো এই বাজারটাতে অনেক কম দামে পাওয়া যায়, এবং এটা পুরোটা একটা বাজার, হ্যাঁ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতি শীত আসলেই এখানে দুই ধারের দোকানে শীতের কাপড়গুলো শুরু হয়। তো চলেন আমরা দু একটা প্রোডাক্টের দাম শুনি, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন কেমন কি প্রোডাক্ট। বল,
এই যে এখানে বিভিন্ন রকমের জিনিস আছে, ছোট বাচ্চাদের জামা এখানে। তারপর এখানে আপনারা হচ্ছে দেখতে পারেন, এগুলো সবই ছোট বাচ্চাদের বা বড়দেরও আছে এখানে, সমস্যা নেই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? এটা প্রাইস কেমন?
বাইরে প্রাইস কেমন পড়বে? 50।
350 টাকা। আচ্ছা,
এটা কি ফিক্সড রেট?
কাপড় কোয়ালিটি যদি আমি বলি, কাপড় কোয়ালিটি আছে মোটামুটি অ্যাভারেজ ভালো, তবে এটা যদি বাইরে নিতে যান 500-র উপরে যায়, বাট এটা কত?
দামাদামি করে নিতে পারবে।
350।
50। এটা ফিক্স না, দামাদামি করতে পারবে।
আচ্ছা, ওকে। শুধু কাপড়ই না, এখানে কোটও পাওয়া যায়। তো ভাইয়া যদি একটু প্রাইসটা আপনি বলতেন কেমন কি শুরু?
1000 টাকা সেট শুরু,
1000 থেকে শুরু।
1000, 1200, 800, 700 এরকম রেটে
আচ্ছা আচ্ছা, এই ব্ল্যাকটার কাপড় কোয়ালিটি বেশ ভালোই লাগছিল প্রথম থেকে আমার, তো এটার প্রাইস কেমন কি?
এটা 1050 পড়বে।
1050। আচ্ছা,
হোয়াইটটাও একই দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভালো হবে?
জি, এগুলো সব কোরিয়ান।
কোরিয়ান না? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you. প্রতিটা দোকানেই প্রায় অনেক ভিড়, অনেক ভিড়। সো কাপড় কোয়ালিটি খারাপ এটা বলাই যাবে না, তবে আপনাকে বেছে জিনিস দেখে নিতে হবে কোনো ফুটাফাটি আছে কিনা বা কোনো ডিফেক্ট আছে কিনা। একটা দোকান পেয়ে গেলাম আমরা, এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র ব্ল্যাঙ্কেটের দোকান। তো একটু ধারণা দে কেমন এগুলো সব 1000 টাকা, আর এই টাইপেরগুলো 4000।
1000 টাকা, 4000 টাকা।
এগুলো তো সবই তো ইউজ করা, তাই না? এটা ইউজ করা, বাট একটু দেখে শুনে নিতে হবে। যারা নেবেন তারা অবশ্যই একটু গরম পানিতে ধুয়ে নেবেন, বাট এগুলো ইউজ করা।
এগুলো কি হচ্ছে আপনার একদম ফিক্সড প্রাইস?
আর ওখানে যে ওগুলো কি নতুন ব্র্যান্ড নিউ একদম?
না হচ্ছে দাম ইয়ে কোন।
ওটা প্রাইস কেমন? 7000। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই দোকানগুলোতে আপনারা আসতে পারেন, এবং এটা কিন্তু একদম স্টেশনের পাশেই, রেল লাইনের ধারে। ওকে, চলুন আর একটু কিছু এক্সপ্লোর করে দেখাই। কেবল শীত পড়া শুরু হয়েছে, এটাই নেওয়ার বেস্ট টাইম, দামটা কম থাকবে, আর যত শীত পড়বে তত কিন্তু দামও বাড়বে। পুরোটা মার্কেট, যত দূর যাবেন মার্কেট আর মার্কেট, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। এটা কিন্তু পুরোটাই দোকান, দুই দিকে পুরোটাই দোকান। হ্যাঁ, এবং এখানে সবই পাওয়া যায়, যেদিকে যাবেন সেদিকেই দোকান, দুই সাইড একদম দোকান। এবং এখানেও অনেক কম দামে সব কিছু পাওয়া যায়, কিন্তু অনেক বিশাল লম্বা লাইন একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। হ্যাঁ, এখানে আপনাদের যদি প্রোডাক্ট সম্পর্কে একটু বলতেন যে কীরকম কি পাওয়া যায় বা।
হ্যাঁ, জি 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 জি। আমাদের প্রত্যেক বছরে না এই শীতের সময় এই মেলাটা বসে, শীত মেলা যাকে বলা হয়, পুরাতন কাপড়ের দোকান সব।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি
এখানে বিশেষ করে কোরিয়ান কম্বল, কোরিয়ান কমফোর্ট, কোরিয়ান আপনার কার্পেট, জাপানি কার্পেট, জাপানি কমফোর্ট, তাইওয়ান, চীন, বিভিন্ন দেশের আমরা মাল এখানে পাই।
জি
এখন প্রশ্ন হলো যে গতবারের তুলনায় এবার একটু বেচা কিনা কম, তবে আল্লাহর রহমে শীত ভারী হইলে বেচা এটা বৃদ্ধি পাবে।
জি। আচ্ছা, কেমন প্রাইস থেকে কেমন প্রাইসের দিকে শুরু?
এখানে বিভিন্ন প্রাইজের আছে, আপনার 200 টাকার থেকে আমার কাছে 8000 টাকা পর্যন্ত কম্বল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিছু তো কিছু হচ্ছে ইউজড এবং কিছু ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, কমফোর্ট। হ্যাঁ, আবার এখানে কিছু নতুন মালও আছে, কিছু পুরাতন মালও আছে।
রাইট?
হ্যাঁ, দুটো মিলেই আমরা এই বেচা এটা করি। আর সর্বোপরি খালি আমার এই দোকানে না, আরও অন্যান্য দোকানেও তোমার জ্যাকেট, সোয়েটার, হ্যাঁ, তারপর হুডি, বিভিন্ন শীতের পোশাক আমাদের এখানে।
জি জি জি, পাওয়া যায়। Thank you. কাপড়ই না, সান্তাহার কিন্তু খাবারের জন্য খুব বিখ্যাত। এখানে আপনারা অনেক টাইপের খাবার পাবেন। আমাদের ওইদিকে এত টাইপের খাবার পাওয়া যায় না, এখানে যত ধরনের খাবার পাওয়া যায় সান্তাহারে। সুতরাং কেউ যদি খেতেও চান তাহলে সান্তাহারে আসতে পারেন, বেস্ট একটা প্লেস আমাদের নওগাঁর আশেপাশে। সময় স্বল্পতার জন্য বেশি দেখাতে পারলাম না, তবে যতটুকু দেখিয়েছি আপনারা ধারণা করতে পেরেছেন। যারা আসতে চান চলে আসবেন। আর যদি এরপরেও কেউ সান্তাহার না চিনে থাকেন তাহলে আমি ডেসক্রিপশনে ম্যাপ লিঙ্ক দিয়ে রাখবো, এই জায়গাতে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।